এক নারী, বয়স ৫০ ছুঁই ছুঁই, হঠাৎ করে জানিয়ে দিলেন সে আর সংসার করতে চান না, নিজের মতো করে বাঁচতে চান, সব সম্পর্ক থেকেই মুক্তি চান। কিন্তু বিপরীতে তার স্বামী এই সম্পর্ক থেকে কিছুতেই বিচ্ছেদ চান না। তার যুক্তি, মেয়ে বড় হয়েছে, সংসার অনেকটাই গুছিয়েছে, এখন সময় শুধু দুজনে মিলে একসাথে কাটানোর। তবুও অনুপমা, মানে সেই নারী, নিজের মতো করে বাঁচতে চাওয়ার সিদ্ধান্তে অটল। শঙ্খনীল আর অনুপমা, এই দম্পতির কথা সবাই জানে। সমাজে তারা সুখী দম্পতি হিসেবেই পরিচিত। ২৫ বছরের সংসার, একটি মেয়ে, সব মিলিয়ে বাইরের চোখে তারা নিখুঁত পরিবার। অথচ আজ অনুপমা দাঁড়িয়েছেন বিচ্ছেদের জন্য কোর্টের রায় চেয়ে। বিচারক প্রশ্ন করেন, আপনার স্বামী কি অন্য কোনো সম্পর্কে জড়িত? অনুপমার হাসি মিশ্রিত উত্তর, আজও ওর জীবনে আমি ছাড়া কেউ নেই, আমি ওর জীবনে সবচেয়ে প্রিয়। তাহলে কি কোনো নির্যাতন? সে আপনার গায়ে হাত তোলে? না, ওরকম কিছু না। আমি নিজেও আয় করি, একজন কর্মজীবী নারী। আমার উপরে অত্যাচার করার সাহস হয়তো ওর হতো না, বললেন অনুপমা। তাহলে কেন? বিচারকের এই প্রশ্নে যেন জমে থাকা এক নদীর জল একসাথে বয়ে গেল। আজকের ভালোটা দেখেই বিচার করতে চাইছেন বিচারক মহাশয়, কিন্তু কেউ দেখেছে আমার ২৫টা বছরের ক্লান্তি, প্রতিটা দিনের অভিমান, প্রতিটা রাতে চুপচাপ কাঁদা। আমার স্বামী একজন ভালো মানুষ, ভালো বাবা, ভালো অফিসার, কিন্তু ভালো প্রেমিক না, কোনো দিন সে হতে পারেনি। আমরা প্রেম করে বিয়ে করেছিলাম, ভেবেছিলাম এই সম্পর্কটা হবে বন্ধুত্ব, ভালোবাসা এবং যত্নে মোড়া। কিন্তু বিয়ের পরে সেই প্রেমিক হারিয়ে গেল। বৌমানের রান্না শেখা, সংসারের দায়িত্ব নেয়া, শাশুড়ির অপমান সহ্য করা, এসবই যেন স্বাভাবিক হয়ে গেল। আমি তখনও আয় করতাম, তবুও সংসারের প্রতিটি দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছিলাম এই আশায় যে প্রেম ফিরে পাব। কিন্তু তেমন কিছুই হলো না। শাশুড়ির গঞ্জনা, শারীরিক কষ্ট, অফিস আর ঘরের চাপ, সব কিছুর মাঝেও আমি চাইতাম আমার স্বামী একটিবার পাশে এসে বলুক, চলো আজ দুজনে মিলে কাজ করি। কিন্তু সে চুপচাপ থেকেছে। সন্তান হবার পর শরীরে কিছু বদল এলো, ঘুমের অভাবে চোখে কালি, গায়ে ক্লান্তি। তখন আমি বুঝলাম তার দৃষ্টিতে আমি কেমন যেন অচেনা। অফিসের চটকদার সহকর্মী তার কাছে হয়ে উঠল বেশি গুরুত্বপূর্ণ। আমি শুধু একজন সংসার সামলানো মানুষ, প্রেমিকা নই।
একবার নয়, বহুবার বলেছি আমি আবার প্রেম পেতে চাই, তোমার প্রেমিকা হয়ে থাকতে চাই। সে শোনেনি। আমি তবুও থেকেছি মেয়েটার মুখের দিকে তাকিয়ে। বাবার স্নেহ থেকে তাকে বঞ্চিত করতে চাইনি। কিন্তু আমার স্বামী, সে একটি বারও আমার অভিমান বুঝতে পেরেছে? সে আমাকে দিয়েছে সবচেয়ে ভালো বউয়ের খেতাব। বন্ধুদের সামনে আমার সহ্য শক্তির প্রশংসা করেছেন, কিন্তু তার ভালোবাসাটা কোনো দিন তুলে দেয়নি। তাকে আমি পাশে পাইনি, কোনো দিন একটিবার জিজ্ঞেস করেনি তুমি কেমন আছো। সে নিজের মতো জীবনের স্বাদ নিয়েছে, বন্ধুদের সাথে ঘোরা, রাত জেগে আড্ডা, নিজের সময় নিজের মতো করে কাটানো। কিন্তু আমার সময়? আমি ২৫ বছর সংসার করেছি, ২৩ বছর মায়ের দায়িত্ব পালন করেছি, নিজের জীবনকে ফুরিয়ে দিয়েছি যেন। বিনিময়ে আমি পেয়েছি শূন্যতা। তবে আজ আর নয়। আজ আমি শুধু একজন বউ হয়ে বাঁচতে চাই না, একজন স্বাধীন মানুষ হয়ে বাঁচতে চাই। আমি সকালে সূর্য দেখার সময় চাই, রাতে ডায়েরির পাতায় নিজের অনুভব লেখার সময় চাই। আমি চাই না ভোরে উঠে কারো জন্য চা বানাতে গিয়ে আমার ঘুম কেটে যাক। আমি একটু সুখ চাই, নিজের মতো করে একটু শান্তি চাই, যেটা কাউকে বোঝাতে হয় না। আমি একটু ভালোবাসা চাই, শুধু নিজের জন্য। খুব বেশি কিছু চেয়েছি কি আমি? নারী হয়ে জন্মেছি বলে সারা জীবন দিয়ে যাব, কিছুই ফিরবে না? মনুষ্য জন্ম পেয়েছি বলেই না এই পৃথিবীর স্বাদ নিতে চাই। তাই আমি নিজেকে মুক্ত করতে চাই, সম্পর্কের মেকি দায় থেকে নয়, জীবনের প্রতি নতুন ভালোবাসার খোঁজে। অনুপমার কথা শুনে পুরো আদালত স্তব্ধ। এমন সৎ, এমন গভীর হৃদয়ের কথা শুনে কিছুই বলার থাকে না কারোর। বিচারকের চোখেও যেন জল। আচ্ছা, এই দাবি কি অনুপমার একার, নাকি এই গল্পটা পৃথিবীর অনেক অনুপমার? কারোর জানা নেই। তবে এইটুকু বোঝা যায়, জীবনের প্রতিটা সম্পর্কেই হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো ভালোবাসা না থাকলে তা শুধু দায়িত্ব হয়ে পড়ে, আর দায়িত্বে মন তুষ্ট হলে আত্মা শুধু চুপি চুপি কাঁদে।